কক্সবাজার বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকত এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর জায়গা হচ্ছে বাংলাদেশের কক্সবাজার। কক্সবাজার সমুদ্র সৈকতে আসলে আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। কক্সবাজারের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকতে সমুদ্রের তীরে দাঁড়িয়ে থাকলে সমুদ্রের গর্জনে যেন আপনার মন কেড়ে নেবে। আপনি যদি সমুদ্রের তীরে এসে দাঁড়িয়ে থাকেন তাহলে সমুদ্রের গর্জন শুনে আপনি একদম স্তব্ধ হয়ে যাবেন। তো গাইস, আমার মতে আমি বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা মনে করি বাংলাদেশের কক্সবাজারকে। আপনি যদি পারিবারিক বা আপনার পার্সোনাল লাইফ নিয়ে কোনো প্রকার ডিপ্রেশনে থাকেন তাহলে আমি বলবো আপনি একবার কক্সবাজার আসেন, কক্সবাজার থেকে ঘুরে যান, দেখবেন আপনার মন অটোমেটিক্যালি ভালো হয়ে গেছে। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কক্সবাজারে সুগন্ধা সমুদ্র সৈকত ঘুরে দেখাবো। গাইস, কক্সবাজার সমুদ্র সৈকতের কাছে এসে দাঁড়ালেই দেখা যায় হাজার হাজার পর্যটক, যেখানে রয়েছে দেশি বিদেশি নানান রঙের মানুষ। এগুলো দেখেই যেন মন ছুঁয়ে যায়। এক এক অঞ্চলের মানুষের এক এক ধরনের ভাষা, এগুলো শুনে খুবই ভালো লাগে। বিশেষ করে চট্টগ্রাম এবং কক্সবাজারের ভাষাগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমি তো রীতিমতো হেসেই দিয়েছিলাম যে এরা আবার কি বলতেছে। তো গাইস, আপনি যদি অন্য অঞ্চল থেকে কক্সবাজারে আসেন তাহলে তাদের ভাষা শুনে আপনিও হেসে দিবেন। তো গাইস, ভিডিওতে এখন আপনারা যে অংশটা দেখতে পারতেছেন এটা হচ্ছে কক্সবাজার সুগন্ধা সমুদ্র সৈকত। তো কক্সবাজারের যতগুলো সমুদ্র সৈকত আছে তার থেকে সবচেয়ে আকর্ষণীয় বিচ হচ্ছে সুগন্ধা বিচ। আর কক্সবাজারে হোটেলের মধ্যে সবচেয়ে এই সুগন্ধা সমুদ্র সৈকতের আশেপাশে হোটেল বেশি রয়েছে। সুগন্ধা সমুদ্র সৈকতের আশেপাশে 500 থেকে 1000 টাকার মধ্যে অনেক নন এসি রুম পাওয়া যায়। আর এসি রুমগুলোর ভাড়া হচ্ছে 1100 থেকে 1500, 2000, 3000, 5000 পর্যন্ত। তো এইখানে আপনি আপনার পছন্দ মতো রুম নিয়ে থাকতে পারবেন। তো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।